আবার সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন, ভস্মীভূত ছয়টি গোডাউন। রবিবার ভোর প্রায় তিনটে নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনায় ক্ষতির পরিমাণ প্রায় আশি লক্ষ। বিগত দিনেও সুজাপুরে প্লাস্টিক গোডাউনে আগুন লেগে লক্ষ লক্ষ টাকা ক্ষতি হয়েছে। এলাকার জনপ্রতিনিধিরা কালিয়াচকে দমকল কেন্দ্র তৈরি করার আশ্বাস দিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত তা হয়নি। বারবার আগুন লাগায় কয়েক কোটি টাকার ক্ষতি হয়েছে। আর বারবার জনপ্রতিনিধিরা জমি জটের অজুহাত দেখিয়ে দিন পার করছে। এদিন আগুন লাগার সঙ্গে সঙ্গে স্থানীয়রা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে। দমকল আসে প্রায় দু ঘন্টার পর। তখন ছয় প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। হাবিব খান ওরফে অপ, শাকিরুল, আনিকুল হক ও আজিম শেখের সহ ছজনের প্লাস্টিকের গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। একটি প্লাস্টিক গোডাউনের মালিক শাকির হোসেন জানায়, রবিবার ভোর তিনটে নাগাদ গোডাউনগুলিতে আগুন লাগে। স্থানীয় লোকজন ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করে দমকল কেন্দ্রকে খবর দেওয়া হলে তারা আসে পাঁচটায়। ততক্ষণে ছটি গোডাউন পুড়ে ছাই হয়ে যায়। কালিয়াচকে দমকল কেন্দ্র থাকলে এতটা ক্ষতি হতো না। বারবার আগুন লাগছে, কিন্তু কালিয়াচকে দমকল কেন্দ্র তৈরি হচ্ছে না, যার ফলে ক্ষতির পরিমাণ অনেকটাই বেড়ে যাচ্ছে।
দাদা, ভোরবেলায় এই জিনিসটা তিনটের দিকে আগুন লেগেছে। এসে দেখি গুডোনে ধাঁ ধাঁ করে আগুন জ্বলে। তারপরে তোমার পুরো গ্রামের লোক তোমার ছুটে এসে সব পানি মানি নিয়ে ই করে। তারপরে তোমার ফায়ার ব্যাংকের গাড়ি এসে সবকে মনে হয় কাজ চালু হয়। দাদা, আপনার আপনার গুলো এখানে ছটা গুডন ছিল, ছটাই তোমার জ্বলে গেছে।